ওয়ালাইকুম দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা ঐতিহ্যবাহী রানিগঞ্জ হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখরা গরু আছে, বকনা বাচ্চা বা রেডি করার মতো আসতেছে অলরেডি, রেডি করা যাবে এই বকনাগুলো খামারে নিলে। তো চলুন কেমন দামে হাই কোয়ালিটি বকনাগুলো বেচা বিক্রি হচ্ছে ব্যাপারীদের মুখ থেকে আমরা জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কি অবস্থা, কেমন আছেন? বাজার কেমন?
বাজার খুব খারাপ।
খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, সাইল সাইল বাগড়া।
এটা যাতে কি শাহিওয়াল পাখরা? বয়স কেমন?
বয়স 10 মাস।
10 মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60 60
60। এখন পর্যন্ত হাইস্ট কত দূর দাম উঠছে?
50
50। বিক্রি 52, 55।
55।
55,000 হলে বিক্রি করতে হচ্ছে। এপাশে আবার একটা ইউনিক একেবারে আনকমন একটা গরু, এটাও বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকন। সালামু আলাইকুম। এটা জাতে কি মামা?
এলে রাতি বাচ্চা, রাতি।
রাথি। বয়স কেমন?
বয়স এই 8 মাস।
কত চাচ্ছেন?
চাওয়া 56 ভাই।
হাইস্ট বলে কত?
45, 46।
45, 46। চাচ্ছিল 56,000। এবং এ পাশে ফিজিয়ান,
এটা 52 চাওয়া।
ও তো অবস্থা খারাপ, ডেড পার্ট রিজেক্ট মাল, 52 চাওয়া, 52,000 চাচ্ছে। বেশ সুন্দর দুটা বাচ্চা ছিল, একটা পাখরা এবং একটা রাথি পাখরা, খুবই সুন্দর কালার প্যাটার্নটা একেবারে ইউনিক, আপনাদের পছন্দ করার মতো গরু দুটো ছিল দর্শক। এর পাশে আরো কিছু ফিজিয়ানের কালেকশন, শাহিওয়ালের কালেকশন যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। পর্যাপ্ত কালেকশন করে রাখছে বিভিন্ন জায়গার ব্যাপারীরা, তো চাইলে আপনারাও রানিগঞ্জ হাটটা দেখতে পারেন। কেমন দাম মামা এটা?
হ্যাঁ,
দাম কত?
52 দাম।
52। হাইস্ট বলে কত বাজারে?
বাজারে তো 45 42।
সর্বোচ্চ 45, 42। প্রচুর পরিমাণে ফিজিয়ানের কালেকশন দেখুন দর্শক, মাশাআল্লাহ ফিজিয়ান কিন্তু ভরপুর আছে। ফিজিয়ানের গাভী বলেন বা বকনা বলেন সবগুলোই আছে। তো আজকের হাট থেকে আপনাদের সার বকনা সবগুলোর আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। রানিগঞ্জ হাটে কিন্তু ফিজিয়ানের সারও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। কত দাম চাচ্ছেন মামা? দাম কত চাচ্ছেন? হাইস্ট কত বলে বাজারে? 47 চাচ্ছিল, 60,000, 47। বেচা বিক্রি কি 50? ওই রকম টার্গেট আছে 50। মাশাআল্লাহ। ভাই কত এটা? কত চাচ্ছেন? 70। বাজারে দেয় কত? বাজারে কত দাম দর করতেছে? 40। বিক্রি কত? 45-এ? আরো উপরে, 45-এর উপরে। এপাশে একটু রেডি বকনা বলা যায়, রেডি টাইপ। কাকা কত দাম এটা? 70। বিক্রি কত কাকা? 5 কম। আজকের বাজার দেখে মনে হচ্ছে 65-তে যাবে এটা।
বাজার খারাপ, সেই জায়গা থেকে মনে হচ্ছে 50 হলে 55 হলে ঠিক ছিল, 50-55 এই পাশেটা। এবং এ পাশে যদি একটু দেখি, এটাও রেডি বকনা। কাকা কত দাম? 75,000, অনেক বেশি এই প্রত্যাশা। I hope এটা দিয়ে বিক্রি হবে না আজকের বাজার অনুযায়ী। কত ভাই বেচা বিক্রিটা একটু জানাবেন? লিগ্যাল বেচা বিক্রি কত? 62। 60 অলরেডি দাম দর করছে নাকি? 62 হলে দিতে যাচ্ছে। প্রচুর পরিমাণে ফিজিয়ান এগুলো। দেখি আপনাদেরকে আরো কিছু রেডি বকনা দেখানোর চেষ্টা করি ফিজিয়ানের। মাশাআল্লাহ দর্শক, সব রেডি বকনা ফিজিয়ানের জার্সি। কেমন দাম মামা এটা?
এটা দাম চা ভাই 76।
বাজারে হাইস্ট কত বলে?
বাজারে হাইট পড়ে 70 না ভাঙ্গি পাবে, জি না ভাঙ্গি পাবে সামান্য।
70-এর নিচে বলে। কত হলে দিবেন? 72।
72।
72। আনুমানিক বয়সটা একটু জানাবেন।
বয়স হবে বছর।
বছর। আচ্ছা, এই যে জার্সিগুলো, ওগুলো হিটে আসতে কত মাস বয়স লাগে?
এটা লাগবে 1.5 বছরের মতো, বা 1.5 বছরের একটু কম হলেও হবে।
1.5 বছর।
তবে জি জি জি।
দেড় কমে হলে হয়, মানে 14-15তেই চলে আসে। 14-15 হলেই হিটে চলে আসে দর্শক মাশাআল্লাহ। এবং এপাশে আরো কিছু ফিজানের রেডি বকনা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, বেশ ভালো ভালো কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কি ফার্মের গরু না ব্যবসার না কি অবস্থা? কেমন বয়স আছে এটা?
8 মাস বয়স।
8 মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে ভাই 85 দাম চাচ্ছে।
85। হাইস্ট বলে কত ভাই? বাজারে বলে কত?
70 72।
বিক্রি 75।
75 80।
75 80। কালেকশন কি আপনাদের এগুলো সব?
ওইটা আমার, ওখানে আছে একটা, ওটা মানুষ।
আরো আছে। আচ্ছা আচ্ছা। কাকা কত দাম চাচ্ছেন?
75 বা
বেচা বিক্রি
বেচা বিক্রি কোনো কয় বা 60 65 দাম কয়।
60-65 দাম দর করে। এগুলো তো সব রেডি, অল্প কিছুদিনের মধ্যে তো হিটে আসবে এই বকনাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি বকনা দর্শক, 60-65 পর্যন্ত ব্যাপারীরা টার্গেট করে। এপাশে কাকা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
বা কার গরুর বয়স?
এটা বয়স কেমন আছে? হ্যাঁ,
ওটা সঠিক 12.25 ছিল বা কিনা গরু হয় এক বছর পার হয়ে গেছে।
কি না গরু, 1 বছর প্লাস। তো কেমন দাম চাচ্ছেন?
দাম 75 76 চাচ্ছি বা
বিক্রি 70-এর নিচে,
74 পার বিক্রি করবে লাগবে,
তাহলে মোটামুটি একটা কিছু হবে, কিছু হবে।
মোটামুটি কিছু হবে। 74 নামাজ বসলে হবে না বা।
70-এর নামাজ বিক্রি করা যাবে না, 70 প্লাস বিক্রি করতে হবে দর্শক। চলুন আপনাদের আরো কিছু রেডি বকনা দেখায়, তার আগে ছোট করে একটু ব্যাপারীদের কালেকশন দেখায় রাখি দর্শক। মার্শাল্লাহ, বেশ ভালো ভালো ফিজিয়ান জার্সি যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো কালেকশন করেছে। তো আপনারাও যদি এই হাটে আসেন, আপনাদের জন্য এরকম গরু রাখার জন্য পর্যাপ্ত জায়গা থাকবে। শাহিওয়াল বাচ্চা কালেকশন করেছে, ফিজিয়ানের বাচ্চা কালেকশন করেছে। চলুন আরো কিছু রেডি বকনা দেখানোর চেষ্টা করি। মার্শাল্লাহ, আবারও সব রেডি রেডি বকনা এগুলো একেবারে হিটে আসার মতো বা খামারে নেওয়ার মতো। কেমন দাম আঙ্কেল এটা?
দাম 105।
105। দাম দর করে কত দূর বলে?
হ্যাঁ, 75 80।
75-80। বেশ ভালো একটা দাম দিয়েছে কিন্তু অলরেডিতে। রেডি বকনা ছিল।
তো এপাশে একটা যদি দেখি আমরা, মাশাআল্লাহ বেশ বিগ সাইজ ফিজিয়ান। আঙ্কেল এটা কি গাভীতে গেছে না এখনো বকন আছে?
লাভ নয়,
এখনো গাভীতে গেছে না বকন আছে? বকন আছে। বয়স কেমন?
এই 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। তাহলে অল্প কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাচ্ছে এটা আসার মতো। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 105 চাচ্ছি।
105 চাচ্ছেন। ওই যে খাইতে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
হাইয়েস্ট কত বলছে?
85 বলতেছে,
85, 90 বিক্রি।
হচ্ছে না তো।
টার্গেট আছে তবে হচ্ছে না। টার্গেট রাখছে 90, তবে বেচা বিক্রি করতে পারতেছে না দর্শক।
80-85 দাম।
80-85 পর্যন্ত দাম দর করে। বৃষ্টি বাদলের দিন, কাদো অবস্থা, কাস্টমার নেই বললে চলে, একেবারেই কম। আর দামও কিন্তু বেশ বেশি না, বেশ কম দামে বেচা বিক্রি হচ্ছে।
95 বিক্রি হতো তাই হয়।
নর্মাল বাজারে 95, মানে শুকনো বাজার যেটা আমরা বলি।
তবে বাজার চললে কাস্টমার থাকলে 95 বিক্রি হতো।
তো সামনে যে যদি বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ঠিক হয় তাহলে কি দাম বাড়ার সম্ভাবনা আছে আরো এই বাজার তুলনায়?
আরে ভাই, দাম আল্লাহ ভালো জানে, বাড়বে কি কমবে
বাড়বে কি কমবে সেটা বলা আছে না, ভবিষ্যৎবাণী না করাই ঠিক।
না কেমন করে বলবো, খালি কথা।
দর্শক বেশ কিছু সময় দেখালাম আপনাদের, আবারও কিছু ছোট করে কালেকশন দেখায়। দেখুন গরুগুলোর কি একটা অবস্থায় রাখছে, সবগুলো কালেকশন করছে বিভিন্ন ব্যাপারীরা, ক্রস বিডের কালেকশনও করছে, প্রচুর কালেকশন আছে। বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আমরা দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জের হাট থেকে ফ্রিজিয়ান গরুর দাম জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখাবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।